আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আরেকটা ভিডিওর জন্য চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো সেলফ সম্পর্কে বলবো, অনেকে সেলফ সম্পর্কে জানে না। তো সেলফের কাজ কি আসলে, মূলত সেলফের কাজটাকে আজকে আমি এই ভিডিওতে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন। Let's go. প্রথমে সেলফ অ্যাপস ওপেন করব আমি। ওপেন করার পর আপনার একটা কোড লাগবে। আপনি যদি নতুন হন বা আইডি কিনতে চান, এই দেখেন আমার একটা আইডি, আমার আইডি দেখছেন, এই আইডিটা আপনি দুই হাজার টাকা দিয়ে ইনভেস্ট করতে হবে। কোম্পানির সাথে সাথে আপনাকে আইডি দিয়ে দেবে, আইডি সাথে সাথে আইডি আপনাকে দিয়ে দেবে কোম্পানি। দুই মিনিটের মধ্যে আইডি চেঞ্জ হয়ে যাবে। এই আইডির মধ্যে কী কী ফেসিলিটি সেটাই আমি আজকে দেখাবো। আইডির মধ্যে ফেসিলিটি হচ্ছে এই হচ্ছে এটা সেলফ কোম্পানি নাম, এটা হচ্ছে সেলফ কোম্পানি নাম। এখানের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের ইয়ে করতে পারেন। দেখেন mobile recharge, mobile recharge, local outlet, online shop, drive offer, app ticket, town business, blood bank, live, news paper, S T income, সকল ধরনের ইনকাম এখানে পাবেন। তো আমি দুইটা স্টেপ দেখাবো আজকে, মোবাইল রিচার্জ দেখাবো এবং লাইভ ড্রাইভ দেখাবো এই ভিডিওর মধ্যে। নেক্সট ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এই দেখেন মোবাইল রিচার্জটা, মোবাইল রিচার্জ একশো টাকা রিচার্জ করলে আপনারা একশো টাকা এক টাকা ক্যাশব্যাক পাবেন, এক টাকা ক্যাশব্যাক সাথে সাথে চলে আসবে। আমি আপনাকে হিস্টোরিগুলো দেখাচ্ছি। এই দেখেন, এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে টাকার পরিমাণ দেবেন, এখানে অপারেটর নির্বাচন করবেন, এখানে প্রিপেড নির্বাচন করবেন, তারপরে চাপ দিবেন, ব্যাস আপনার রিচার্জ হয়ে যাবে। এবং যারা সেলফে কাজ করতে চান, ফ্রিলি ইনকাম করতে চান, মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা যত ইচ্ছা তত ইনকাম করতে পারবেন। সেটা আপনার কাজের উপর ডিপেন্ড করবে। আপনি যত মার্কেটিং করবেন, যত সেল করবেন, তত আপনার বেনিফিট আসবে। ঠিক আছে, যারা করতে চান আমার নিচে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে চলে আসুন এবং হোয়াটসঅ্যাপে নক করুন অথবা ইনবক্স করতে পারেন আপনারা যদি করতে চান এই জিনিসটা। এটা টাকা মারার কোনো রাস্তা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, লক্ষ লক্ষ ব্যান্ডও এটার মধ্যে আছে, এটার মধ্যে কাজ করে। তো চলুন, এই যে নিয়মিত অফার, নিয়মিত অফার জন্য এটা করতে পারবেন। রিচার্জ হিস্ট্রিক, এই যে আমি কিছুক্ষণ আগে একটা রিচার্জ করছি, ঠিক আছে, এই দেখেন, এই যে পাঁচটা বিয়াল্লিশে রিচার্জ করছি, এখন বাজে ছয়টা তিরিশ, ঠিক আছে। এটা দেখাবে যে ষাট টাকা রিচার্জ করছি, কত টাকা বেনিফিট আসছে আমার। আমার ষাট টাকা রিচার্জ করতে করে কিন্তু তেমন বেনিফিট আসে না। এই যে রিচার্জের পরিমাণ ষাট পয়সাও আসে নাই, ঠিক আছে। রিচার্জ অফার হিস্টোরি এটা। তারপরে দেখেন এগুলো সবগুলো রিচার্জ, আপনি ইচ্ছা করলে রিচার্জ রিচার্জটা এরকমভাবে করতে পারেন।
রিচার্জ করেও আপনি আয় করতে পারেন। ওকে, রিচার্জ করে আয় করতে পারেন। এটা হচ্ছে রিচার্জের সাবজেক্ট চলে গেল। তো এখন দেখাবো আমি ড্রাইভ অফার। ড্রাইভ অফারটা আসলে মূলত কি? ড্রাইভ অফার মানে সবগুলো প্যাকেজ এখানে শো করবে। এসটি বাংলাদেশের যত মোবাইল সিম আছে সবগুলো এখানে শো করবে। এটা হচ্ছে ড্রাইভ অফার। এবং আপনাদের প্রত্যেক দিন লাইভ ক্লাসে দেখানো হবে কি করতে হবে, কীভাবে দিতে হবে, এবং টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের সাপোর্ট পাবেন। যে কোনো প্রবলেম শেয়ার করবেন আমাদের সাথে, সাথে সাথে সলভ করে দেওয়া হবে। এবং কল সেন্টার আছে, কল সেন্টারও এস এম এস করতে পারেন, যে কোনো প্রবলেম কল সেন্টার আপনাকে বলে দেবে। ড্রাইভ অফার দেখবো এখন। মূলত ড্রাইভ অফারটা কি? মূলত ড্রাইভ অফারটা হচ্ছে সকল ধরনের প্যাকেজ, এই যে বান্ডেল, ইন্টারনেট এবং মিনিট। এই দেখেন দশ জিবি রবি মিনিট প্লাস তিনশো আটচল্লিশ টাকা রিচার্জ করলে একশো টাকা ক্যাশব্যাক সাথে সাথে চলে আসবে কিন্তু, ঠিক আছে। বিশ জিবি প্লাস চারশো মিনিট চারশো সত্তর টাকা, চল্লিশ টাকা ক্যাশব্যাক অটোমেটিক চলে আসবে। এটা আপনি ক্যাশব্যাকটা অটোমেটিক চলে আসবে, ঠিক আছে, অটোমেটিক চলে আসবে। এই দেখেন আমি একটা অফার দিয়েছিলাম, মাত্র আমার দুই টাকা ক্যাশব্যাক আসছে। এটা এই যে এই নাম্বারে আমি দিয়েছিলাম একটা একটা অফার দিয়েছিলাম সকালে, এই দেখেন টাইমও দেখে দিচ্ছি, মাত্র দুই টাকা আমার ক্যাশব্যাক আসছে। এখন আমি যদি পেয়েছি বলি তো দুই টাকা ক্যাশব্যাক আসবে শুধু। এই দেখেন চল্লিশ জিবি চারশো মিনিট প্লাস তিরিশ দিন গ্রামীণ গ্রামীণ, ঠিক আছে। আমি যদি পাইনি যদি দিই তাহলে এখানে পাই নাই, ঠিক আছে। তো এইভাবে আপনি পারেন। এই যে হিস্ট্রিক, আমি হিস্ট্রিক থেকে দেখাচ্ছি আপনাকে, হিস্ট্রিক থেকে দেখাচ্ছি, হিস্ট্রিক থেকে এই যে আমার পঁচিশ টাকা ক্যাশব্যাক, পঁচিশ টাকা ক্যাশব্যাক আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। এই দেখেন আমার কিন্তু এটা পঁচিশ টাকা ক্যাশব্যাক আসছে। তো পঁচিশ টাকা ক্যাশব্যাক আছে এই নাম্বারে, আমি সাথে সাথে কিন্তু ক্যাশব্যাক আমি পেয়ে গেছি। এই দেখেন বিস্তারিত দেখাই, বিস্তারিত দেখালে বুঝতে পারবেন। এই যে ক্যাশব্যাক কিন্তু সাথে সাথে চলে আসছে। তো এরকম প্রত্যেকটা অফার ক্যাশব্যাক সাথে সাথে আপনাদের এখানে চলে আসবে। এবং আমার ভিডিওটা যারা দেখতেছেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, না হলে কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে। এবং যারা দেখতেছেন ফেসবুকে দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে, এবং যদি আপনারা সেলফে কাজ করতে চান, online marketing, drop shipping marketing করতে চান, তো আমার সাথে যোগাযোগ করুন, আইডি নিয়ে যান এবং বিজনেস শুরু করুন। সকল ধরনের সাপোর্ট পেয়ে যাবেন, টোয়েন্টি ফোর আওয়ার সাপোর্ট পাবেন। প্রোডাক্ট আরেকজনের, আপনি শুধু মার্কেটিং করে সেল করবেন, আপনার কাজ শুধু মার্কেটিং করে সেল করবেন। প্রত্যেক দিন এক থেকে দু ঘন্টা আপনি টাইম দেন, মাসে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করুন। যখন ইনকাম করুন তখন ইনকাম করবেন তখন আর কাউকে বল কাউকে বলবেন না যে আমি ইনকাম করতে পারছি এরকম। আর যখন ইনকাম করতে পারেন না তখন বলবেন যে ভাই তো ইনকাম করতে পারছি না। কিন্তু চেষ্টা করতে হবে, ধৈর্য মনোবল, এইটার মধ্যে ইনকাম করতে হলে ধৈর্য মনোবল লাগবে, ধৈর্য ধৈর্য লাগতে হবে। মেন হচ্ছে ধৈর্য, ধৈর্যকে প্রাধান্য দিতে হবে বেশি, কনফিডেন্স থাকতে হবে, আত্মবিশ্বাস, ধৈর্য, মনোবল এগুলো থাকতে হবে, না হলে আপনি ইনকাম করতে পারবেন না। তো এখন প্রত্যেকটা প্যাকেজে কিন্তু আমার ক্যাশব্যাক আছে, প্রত্যেকটা প্যাকেজে কিন্তু আমার ক্যাশব্যাক আছে। এখানে পঞ্চাশ টাকা, পনেরো টাকা, চৌচল্লিশ টাকা, প্রত্যেকটা ইয়েতে আমার ক্যাশব্যাক আছে। তো এইভাবে আপনারা ক্যাশব্যাক অফারটা নিতে পারেন। আজকে আমি দুইটা স্টেপ দেখাচ্ছি। নেক্সট ভিডিওতে প্রোডাক্ট কীভাবে সেল করবেন, কীভাবে মার্কেটিং করবেন, ওই ভিডিওগুলো আমি দেখিয়ে দেবো। তো আমার সাথে থাকুন এবং লাইক, কমেন্ট, ফলোয়ার করে অথবা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।